আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। রসায়ন ষষ্ঠ অধ্যায় বাইশ সালের আজকে থেকে সলভ শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আমরা পিছন থেকে করতাম না সামনে থেকে করতাম, কোনটা? হুম, পিছন থেকে করতাম। হুম, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ। তাহলে যেহেতু সবগুলো পিছন থেকে পড়ে আসতেছি, তাহলে আমরা এটাও পিছন থেকে শুরু করি, ঠিক আছে? ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ কি করতেছি?
হ্যাঁ,
ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ কেমিস্ট্রি ষষ্ঠ অধ্যায়, কেমিস্ট্রি ষষ্ঠ অধ্যায়।
আলাদা তাড়াতাড়ি তুলি।
তাহলে কি বলতেছে দেখ, আমাদেরকে এখানে বলতেছে এগারো দশমিক দুই লিটার কার্বন অক্সাইড উৎপাদনের জন্য কত? এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করতে পারছে। কথা বোঝা গেছে? আমার একটা জিনিস আগে এটা বল যে এগারো দশমিক দুই লিটার আমরা যদি এটা যদি আজকে লিটারের দিক দিয়ে আমরা যদি মোল হিসাব করি, এটা কত মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এটা বল আগে। এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস মানে কত, কত লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস, বা এক মোল যে কোনো এক মোল যে কোনো পরিমাণ মানে লিটারের দিক দিয়ে, আয়তনের দিক দিয়ে এটা কত? মোলার আয়তন কত?
চব্বিশ দশমিক চার লিটার,
বাইশ দশমিক চার লিটার না চব্বিশ দশমিক চার লিটার?
বাইশ দশমিক
বাইশ দশমিক বাইশ দশমিক ছয়
বাইশ দশমিক চার লিটার হলো এক মোলার। তখন ইয়ে ইয়ে কতটুকু আছে? ইয়ে কি অর্ধেক না? তাহলে এটা কত? Zero point five molar. Zero point আমরা যদি লিটার হিসাব করি এগারো দশমিক দুই লিটার হলো মোলারের জন্য কত?
five
জিরো পয়েন্ট ফাইভ মোলার, ঠিক আছে? এই যেটাকে আমরা জিরো পয়েন্ট ফাইভ আবার ফাইভ মোল বলতে পারি, zero sorry zero point five mole বলতে পারি, জিরো পয়েন্ট ফাইভ মোল বা হাফ মোল। আমরা যদি এটাকে ভরে প্রকাশ করি তাহলে এটা হলো কত? কার্বন ডাইঅক্সাইড মানে হলো চুয়াল্লিশ গ্রাম। কার্বন ডাইঅক্সাইড মানে কত?
চল্লিশ গ্রাম,
চুয়াল্লিশ গ্রাম। তাহলে এটা হলো বাইশ গ্রাম। এটা কত? বাইশ গ্রাম।
বাইশ গ্রাম।
মানে এটা যদি আপনি নর্মাল কথাবার্তা বলি আর কি, যে আমার জিরো পয়েন্ট ফাইভ মোল মানে হলো ভরের দিক দিয়ে বাইশ গ্রাম আর আয়তনের দিক দিয়ে এগারো দশমিক দুই লিটার। আচ্ছা যাই হোক, আমার বলছে এটা উৎপাদনের জন্য এটা কেমন উৎপাদন করব? পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেটের আরেকটা নাম আছে, এটা কি? আরেকটা নাম আছে ক্যালসিয়াম কার্বনেটের, ওটা কি?
শূন্য
চুনা পাথর। কি চুন? এটা কি?
ভালো
চুনা পাথর না, ইয়ে দেখি কবি কাকু থ্রি, কাকু থ্রি কবি নেই? হ্যাঁ, কাকু কাকু থ্রি কবি নেই কেউ? হ্যাঁ, তিরিশ গ্রাম হাইড্রোজেন হাইড্রোজেন ক্লোরাইড, তিরিশ গ্রাম হাইড্রোজেন ক্লোরাইড।
হাইড্রোজেন ক্লোরাইড।
যেহেতু এটার পাশে কিছু দেয় না, এটা আপাতত হাইড্রোজেন ক্লোরাইড, কারণ এই কিউ দিলে তারপর কোনো হাইড্রোক্লোরিক অ্যাসিড। কথা বোঝা গেছে?
জি
তিরিশ গ্রাম হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে বিক্রিয়া করানো হয়েছে। আমার এটা বিক্রিয়া করব কেন? কারণ এটা আমি চাই। কথা বোঝা গেছে?
জি
বিক্রিয়া সংঘটিত করা হলো কিন্তু প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না, শেখ হাসিনা কিছু মিস্টেক করছে, মানে মিস্টেক করছি আর কি, ঠিক আছে, হয়তো কিছু কিছু কি করছে, চুরি করে ফেলছে, ব্যাপারটা এরকম আর কি। আর সব জায়গায় শেখ হাসিনার দোষ দেখো, তোরা আসলে খারাপ। কি হয়েছে দেখ, উদ্দীপকের উৎপাদ গ্যাসটি গ্যাসীয় যৌগটির প্রতি গ্রাম অণুর সংখ্যা নির্ণয় করো। এটা প্রতি গ্রামে অণুর সংখ্যা বাইর করতে বলছে, প্রতি গ্রামে অণুর সংখ্যা, কথা কি বোঝা যাচ্ছে? তো বেসিক্যালি আমরা জানি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস মানে হলো কিয়া অ্যাভোগাড্রো সংখ্যক অণু, ঠিক কি না? এটার নাম কত দিছিলাম? এটা six point zero two three into ten to the power twenty three সংখ্যক অণু দিছিলাম কিনা? তো আমার এটা চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের জন্য না এটা, তো আমার এটা কত? এগারো দশমিক দুই লিটার। তো আমার বাইশ দশমিক চার লিটার মানে হলো চুয়াল্লিশ গ্রাম, এটা না? তাহলে এগারো দশমিক দুই লিটার মানে কি, এটা যদি অর্ধেক হয় তাহলে এটার অর্ধেক কত? বাইশ গ্রাম না? এতক্ষণ এটা নিয়ে কথাবার্তা বলি বলি কিনা, বলতেছি কিনা? তাহলে সুতরাং এক গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অণু হলো যে six point zero two three into ten to power twenty three divided by forty four, সুতরাং বাইশ গ্রাম মানে কত? কথা ক্লিয়ার? পারবি? অর্থাৎ দুই দুই দিয়ে গেলে কত? থ্রি পয়েন্ট জিরো ওয়ান কত? হিসাব করে দেখো
স্যার হিসাব করলে তো আসে six point zero two
কত?
three point zero one into ten to the power twenty three.
Three point zero into ten to power twenty three. আমার প্রশ্ন কি বলছিল? প্রশ্ন বলছিল গ্যাস প্রতি গ্রামে পঁয়ত্রিশ সরি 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 এটা খালি এক গ্রাম হিসাব করে নিচ্ছি, তাহলে এটা হবে বাইশ এটা হবে না, এক গ্রামে এক গ্রামে প্রতি গ্রামে এক গ্রাম, প্রতি গ্রাম মানে কয় গ্রাম?
একদম
এক গ্রাম এক গ্রামে, তাহলে অন্যগুলো দরকার নেই।
তাহলে one point three six Three six into ten to the power twenty two.
One point twenty two টি অণু। বুঝছো সংখ্যাটা? এটা আরো সহজ, আমাদের আমাদের চিন্তা থেকেও সহজ, আমাদের ইয়া থেকেও সহজ, ওটা যা কল্পনা করছি তার থেকে সহজ। বুঝা গেছে? বুঝা গেছে? চুয়াল্লিশ গ্রামে যদি থাকে অ্যাভোগাড্রো সংখ্যক, তাহলে এক গ্রামে থাকবে কত? অ্যাভোগাড্রো সংখ্যক পাই কত? চুয়াল্লিশ। কথা বোঝা গেছে? অঙ্কটা ইজি আছে না? ইজি আছে। আমাদের রনি এমনিতেই হাঁটতে যায়, উঠতে বসতে এগুলো করা হয়েছে, ঠিক আছে? আসো, তারপরে প্রশ্ন করছে প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না কেন? তো প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায় না, এই অঙ্কগুলো কার মূলত? লিমিটন বিক্রিয়কের। প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায় না, ওগুলো কার অঙ্ক?
Limiting
প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায় না, এগুলো কার অঙ্ক?
লিমিটন বিক্রিয়কে। তাহলে লিমিটন বিক্রিয়ক হইলে আয় আমার আগে বিক্রিয়া দেই ক্যালসিয়াম কার্বনেট মানে চুনা পাথর, তার সাথে আমার বিক্রিয়া করতেছে হাইড্রোজেন ক্লোরাইড, এটাই তো আমরা এটাকে ধরে নেব অ্যাসিড।
জি।
এটা কে ধরবো?
অ্যাসিড।
অ্যাসিড ধরবো। ব্যাপারটা এরকম, কার্বনেটের সাথে যখন, কেমন কার্বনেট, এটা ধাতু না, তাহলে ধাতব কার্বনেট।
জি।
কার কার্বনেট?
ধাতব কার্বনেট।
ধাতব কার্বনেটের সাথে যখন অ্যাসিড বিক্রিয়া করে তখন কি উৎপন্ন হয়? কার্বনেট সাথে সাথে ভেঙে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের করে, আর অক্সিজেন একটা বাকি থাকবে না, সিও থ্রি না, সেই অক্সিজেনটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে।
জি।
তাহলে বাকি রইল কি? এই হাইড্রোজেন আর কার্বন ডাই কার্বনেট দুটো মিলে তো এত কিছু ঘটে গেল, বাকি রইল ক্যালসিয়াম আর কে? ক্লোরিন। তো ক্যালসিয়াম আর ক্লোরিন, ক্লোরিন ক্যালসিয়ামের যোজনী দুই, ক্লোরিনের গায়ে পড়বে, অর্থাৎ ক্লোরিনের দুইটা পরমাণু লাগবে। কথা বোঝা গেছে?
জি।
তাহলে এই বিক্রিয়াতে আমরা দেখতেছি আমরা দেখতেছি আমাদের এখানে সমতা বিধান করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? সমতা বিধান করতে হবে। তাহলে সমতা বিধান করতে হবে যে কিরকম, ক্লোরিনও দুই, হাইড্রোজেনও দুই, এখানে হাইড্রোজেন একটা ক্লোরিন একটা, তাহলে দুই দুই, আর বাকি সবকিছু যেমন আছে তেমনি থাকবে। এটা হলো সবচেয়ে মজা, যখন ক্যালসিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম কার্বনেটের কাজ করব হাইড্রোক্লোরিকের সাথে, দুটোটার ক্ষেত্রে দুই মোল, অর্থাৎ এক মোল ক্যালসিয়াম কার্বনেট দুই মোল হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি করে, এক মোল ক্যালসিয়াম ক্লোরাইড, এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এক মোল পানি উৎপন্ন করে। কথা ক্লিয়ার? কিন্তু আমার এটার কথা বাদ, এটা নিয়ে আমি চিন্তা করব না, আমি শুধু এটা চিন্তা করব যে ওয়ান is to two, অর্থাৎ এক মোল ক্যালসিয়াম কার্বনেট দুই মোল হাইড্রোক্লোরিক, এক মোল ক্যালসিয়াম কার্বনেট দুই মোল হাইড্রো হাইড্রোক্লোরিক।
দুই হাইড্রোক্লোরিক।
কথা বোঝা গেছে? এখন ক্যালসিয়াম কার্বনেট কত? ক্যালসিয়াম হলো ক্যালসিয়াম হলো আমাদের, আমরা জানি ক্যালসিয়াম হলো চল্লিশ, কার্বনেট কার্বন হলো আমাদের বারো, অক্সিজেন হলো ষোলো গুণ কত তিন, তাহলে চল্লিশের বারো কত বায়ান্ন, আর তিনশো হলো কত আটচল্লিশ, মানে কত একশো, মানে কত একশো। তো যখন ক্যালসিয়াম কার্বনেট আমরা আগে করছিলাম, বলছিলাম ক্যালসিয়াম কার্বনেটকে দেখলে তুই বলবি এই একশো একশো একশো, তোর পরীক্ষা কত হতেছে? ক্যালসিয়াম কার্বনেট একশো। পরীক্ষা কত হতে হয়েছে?
Calcium carbonate.
কারণ পরীক্ষা কত হতে হয়?
একশো।
তাহলে একশো মানে কি হয়?
Calcium carbonate.
তাহলে খেলোয়াড়রা যখন এই যে তারা সেঞ্চুরি করে ব্যাট ইউজ করে তোলে, তখন মূলত তারা কি পাইছে?
Calcium
calcium কার্বনেটের সংখ্যাটা পাইছে। তাহলে একশো দেখলে কি করবি?
calcium carbonate.
একশো দেখলে কারে চিন্তা করবি?
Calcium carbonate.
একশো দেখলে ক্যালসিয়াম Carbonate.
Carbonate.
এবার আয়, এই যে হাইড্রো হাইড্রোক্লোরিক অ্যাসিড যে ব্যাপারটা আছে, এই যে হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড যে ব্যাপারটা, এখানে হাইড্রোজেন হলো এক, ক্লোরিন কত পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মানে কত ছত্রিশ দশমিক পাঁচ, কিন্তু কয় মোল? কয় মোল? তাহলে কত তিয়াত্তর। কত গ্রাম?
তিয়াত্তর।
তিয়াত্তর গ্রাম। কত গ্রাম?
তিয়াত্তর।
তিয়াত্তর গ্রাম। এখন আয়, আমার কিভাবে দিছে? আমার বলছে তেরো পঞ্চাশ গ্রাম, এটা কত গ্রাম দিছে?
পঞ্চাশ।
পঞ্চাশ গ্রাম দিছে। তাহলে এটা একশো গ্রাম মধ্যে পঞ্চাশ গ্রাম দিছে মানে কত? হাফ মোল দিছে না?
জি।
হাফ মোল দিছে তো। তোর ঘরে তো আগে বলছিলাম আমার এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস দরকার, এটা কত মোল? এটা কত মোল? হাফ মোল না?
জি।
হাফ মোল তো। তো আমি যদি একটা জিনিস যদি আমি হাফ মোল চাই তাহলে আমার সবগুলো হাফ মোল হাফ মোল দিতে হবে না?
জি।
নইলে কি হাফ মোল পাওয়া যাবে না? মোলের খেলায় সবাই এক। কে কইছি?
মোলের খেলায় সবাই।
আমাদের মোলটা হলো মেন, মোলকে আমাদেরকে টার্গেট ধরে কাজ করতে হবে। আমরা যখন ষষ্ঠ অধ্যায় করবো মোল ছাড়া কিছু বুঝবো না, মোল আমাদের সবকিছু।
জি।
কথা বোঝা গেছে? তার মানে আজকে থেকে যে আগামী ছয় সাত দিন আমরা যে কাজ করবো এটা সবগুলো আমরা কাকে নিয়ে কাজ করবো?
মোল।
মোল মানে সর্ব অবস্থায় মোল। কথা বোঝা গেছে? উঠতে বসতে মোল মোল, ঠিক আছে? বাইশ দশমিক চার লিটার এক মোল, এগারো সংখ্যক এক মোল, এভাবে চিন্তা করবি। কথা ক্লিয়ার? তোর নাম হয়ে যাবে মোল রনি। দেখ মানে এখন আমার এটা যদি আমার এটা যদি দেখ আমি যদি এটা যদি হাফ মোল চাই তাহলে এটার হাফ মোল কত? পঞ্চাশ গ্রাম না?
জি।
পঞ্চাশ গ্রাম তো। তাহলে আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড কত দিতে হবে? হাফ মোল দিতে হবে না? তো তিয়াত্তরের হাফ মোল কত? ছত্রিশ দশমিক পাঁচ না? কত?
ছত্রিশ দশমিক পাঁচ।
ছত্রিশ দশমিক পাঁচ, কিন্তু দিছে কত?
তিরিশ।
এবার তুই মূলের কথা চিন্তা করলে হোমিওপ্যাথিক চিকিৎসা লাগে না রে, পুরাতন জটিল রোগ লাগে না, মূল দিতে বাইর করা যায়, মূল বাইর করা যায় না।
জি।
আমার এই যে এটা, আমার এটা ছত্রিশ দশমিক পাঁচ ছয় দশমিক পাঁচ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা কম দিছেন, আবার কোন আমরা পদ্মা সেতু চান, সরি পদ্মা সেতু পদ্মা হইব হইব না, হবে না।
না।
তাইলে আমার এখানে মূলত হাইড্রোক্লোরিক অ্যাসিড কম দেওয়া, কত দেওয়া?
তিরিশ।
সেটা তিরিশ দেওয়া। তাহলে আমার ছয় দশমিক পাঁচ কি আছে গ্রাম শর্ট আছে।
ছয়।
তাহলে অঙ্কগুলো কেমনে করবি? অঙ্কগুলো করবি এভাবে যে আমার ক্যালসিয়াম কার্বনেট যে প্রথমে যে বিক্রিয়াটা এভাবে দিয়ে দিবি, এবার নিচে দিয়ে এভাবে এভাবে করে রাখবি। কথা বুঝছস? এখন সত্যি কথা বলতে এভাবে করাটাই আমি সবচেয়ে উত্তম মনে করি। তাহলে আমার এখানে দিছে ছত্রিশ কত, এই আমার এখানে লাগবে ছত্রিশ পাঁচ গ্রাম। তাহলে এভাবে লিখবি যে প্রথমত হলো যে এভাবে লিখবি carbon dioxide gas, carbon dioxide gas এগারো দশমিক দুই লিটার হলো বাইশ দশমিক চার লিটার হলো এগারো দশমিক দুই লিটার, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ মোল, অর্থাৎ জিরো পয়েন্ট কত?
ফাইভ।
ফাইভ মোল। কথা বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে কিনা? অর্থাৎ অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ মোল উৎপাদনে আমাদের জিরো পয়েন্ট ফাইভ মোল পরিমাণ মোল পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোক্লোরিক লাগবে। কথা বোঝা গেছে?
জি।
এবার এটা লিখি, এটা দেখাবি যে উক্ত বিক্রিয়ায় উক্ত বিক্রিয়ায় ব্যবহৃত ব্যবহৃত ক্যালসিয়াম কার্বনেটের মোল সমান একশো আর হচ্ছে কত পঞ্চাশ, মানে কত জিরো পয়েন্ট ফাইভ মোল।
বিক্রিয়া
আবার হাইড্রোক্লোরিকের মোল কত তিয়াত্তর দশমিক পাঁচ, উপরে কত তিরিশ, দেখবি জিরো পয়েন্ট ফাইভ মোল আসবে না, জিরো পয়েন্ট ফোর সামথিং আসবে। কথা বোঝা গেছে? কথা ক্লিয়ার? আর ধর তুই এটা করলি না, কিন্তু তোর মাথায় এটা ক্লিয়ার যে এখানে হাইড্রোক্লোরিক কি আর এটা ওই মূলত এখানে লিমিটিং বিক্রিয়ক, তোর মাথায় এটা ক্লিয়ার। তুই সরে যে তুই গতানুগতিকভাবে তুই অঙ্কটা করবি, তুই মূল দিয়ে কাজ করবি না, তাহলে কি করবি? তাহলে তুই বিক্রিয়াটা লিখে নেবি, বিক্রিয়াতে এখানে সুন্দর মতো তুলে নেবি। ব্যাপারটা এবার এভাবে লিখবি যে আমার তিয়াত্তর গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করে বিক্রিয়া করে কত সাথে পঞ্চাশ, সরি তিয়াত্তর গ্রাম কত একশো গ্রাম সাথে।
একশো গ্রাম ক্যালসিয়াম
ও আমার রিমেম্বার আমার লিমিটিং বিক্রিয়ক কে হাইড্রোক্লোরিক, এটা তো আমরা মূল দ্বারা বাইর করছি, এটা তো আমাদের কাল্পনিক শক্তি ব্যবহার, এটা কিসের ব্যবহার?
হাইড্রোক্লোরিক।
আমাদের কাল্পনিক শক্তির ব্যবহার করে আমরা কাজটা করে ফেলবো। তাহলে লিমিটিং বিক্রিয়ক সবসময় পিছনে, কোথায়? পিছনে। তাহলে আমরা এটা দেবো একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বিক্রিয়া করে তিয়াত্তর দশমিক পাঁচ গ্রাম কিসের সাথে? হাইড্রোক্লোরিকের সাথে। সুতরাং এক গ্রাম বিক্রিয়া করবে তিয়াত্তর দশমিক পাঁচ ডিভাইডেড বাই কত একশো হাইড্রোক্লোরিকের সাথে। সুতরাং কত গ্রাম দিছিল? পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বিক্রিয়া করবে তিয়াত্তর দশমিক পাঁচ গুণ পঞ্চাশ ডিভাইডেড বাই কত একশো, লিখবো ছত্রিশ দশমিক কত পাঁচ গ্রাম। কত? তো পাঁচ গ্রাম, অর্থাৎ ছত্রিশ দশমিক পাঁচ বিয়োগ তিরিশ, ছয় দশমিক পাঁচ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড কম দেওয়ায় প্রত্যাশিত উত্তর পাওয়া গেল না। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে কথা নয়, কিন্তু মূলের ব্যাপারটা করতে হবে, মূলের ব্যাপারটা ছাড়া তুই অসল। কথা বোঝা গেছে? আমাদের উঠতে বসতে সবসময় কে লাগবে? মূল লাগবে। পারা যাবে না ইনশাল্লাহ?
স্যার এখানে তো ছত্রিশ দশমিক সাত পাঁচ আসছে,
কোথায়?
ওইখানে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট।
তাহলে আমরা ও আচ্ছা আমরা এটা তিয়াত্তর গ্রাম না, আমি এখানে তিয়াত্তর দশমিক পাঁচ করে দিচ্ছি, এটা তিয়াত্তর গ্রাম, তাহলে আসবে ছত্রিশ পাঁচ গ্রাম। মনে থাকবো?
জি।
থাকবে ইনশাল্লাহ। তাহলে আমাদের ময়মনসিংহ দুই হাজার বাইশ এটা কি অঙ্কটা বোঝা গেছে? বোঝা গেছে না? বাসাতে করতে পারবি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে এটা করে ফেলবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।